বে এনপি কে ছাড় দিবে না এবং ভারতও সহজে ছাড় দিবে না এখন দুইটা অংক একসাথে মিলে যা আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি যদি এই মুহূর্তে এই কাষ্টটা করে নেই যদি এক সাধারণ ঘোষণা করি আমিও দিকে বিচার সত্যি আসবে একটা যে জামাতে আমাদের যে নিরাপদ অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে আমার কাছে নিরাপদ খেয়াল করবেন এই যে নিরাপদ শব্দটি এটা কিন্তু এই মুহূর্তে অ্যামলিগেশনটা বিরাস হল এটর্নি জেনারেল বলেছেন আইনমন্ত্রী বলেছেন এবার কি হলো জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম অর্থাৎ আওয়ামী লীগকে অন্য পুনর্বাসিত করার জন্য হতে পারে মাইনাস শেখ হাসিনা শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে আর সেই প্রক্রিয়াটা সরাসরি বিএনপির বিরুদ্ধে যাবে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং জামাতে ইসলাম এই দুটি দল কিন্তু একসাথেই ছিল এবং এক পথেই চলত কিন্তু সেই চলা আর কি হবে নাকি ভিন্ন পথে চলবে স্বাধীনতার পর জামাত যেন নিজেরাই একটি স্বপ্ন দেখছে ভিন্নভাবে আর সেই স্বপ্ন এখন যদি আওয়ামী লীগকে ক্ষমা করে আওয়ামী লীগের সাথে যুক্ত হয় তাহলে কেমন হবে জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে কি যুক্ত হতে যাচ্ছে কিনা আলোচনা করেছেন কৃষক আমরা আলোচনা নিয়ে শুনবো তারপরে থাকছে বিস্তারিত জামাতের বিশ্বাস যে আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপি কে ছাড় দিবে না এবং ভারত সহজে ছাড় দিবে না এখন দুইটা অঙ্ক একসাথে মিলে জামাত চিন্তা ভাবনা হচ্ছে আমি যদি এই মুহূর্তে এই কাজটা করে নিই যদি সাধারণ ঘটনা ঘোষণা করি আওয়ামী লীগের ভিতর স্বস্তি আসবে একটা যে জামাতে আমাদের নিরাপদ অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে আমার কাছে নিরাপদ খেয়াল করবেন এই যে নিরাপদ শব্দটা এটা কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিরাট শব্দ অ্যাটর্নি জেনারেল বলেছেন আইনমন্ত্রী বলেছেন এবার কি হলো জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য হতে পারে মাইনাস শেখ হাসিনা শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে আর সেই প্রক্রিয়াটা সরাসরি বিএনপির বিরুদ্ধে যাবে আর বিএনপির বিরুদ্ধে গেলে সরাসরি তারা আশা করতেছে ফর দ্য টাইম আগামী নির্বাচন জামাতের পক্ষে যাবে এই অঙ্কটা কিন্তু হবে ভারত ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে বেশ আপনি বলতে পারেন আহ মোটামুটি একটা বিব্রতকর অবস্থা সংকট নয় একটা বিব্রতকর অবস্থার মধ্যে আছে আর দুটা জিনিস একটা হচ্ছে বাংলাদেশের সাথে বিদ্যমান সরকারের সাথে সম্পর্ক রাখা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সম্পর্ক এবং জনগণের অনুভূতি এই দুটো যদি যদি ভালো এই মুহূর্তে জনগণ অনুভূতি এবং তার সম্পর্ক রাখা এই চিন্তা করতে ভারত ভোট করে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য নিঃসন্দেহে একটা জটিল ব্যাপার তারপরেও আমার ব্যক্তিগত বিশ্বাস এবং আমি যতটুকু লেখাপড়া করেছি বুঝি জেনেছি পত্রপত্রিকা পড়তেছি দেশে বিদেশে দেখতেছি চূড়ান্ত পর্যায়ে ভারত শেখ হাসিনাকে রেখে এবং রেখে দেওয়ার ক্ষেত্রে হয়তো একটা শর্ত আসতে পারে সাময়িক ভাবে আপাতত রাজনীতি কারণ ভারত যখন প্রথম দিকে প্রধান এই শেখ হাসিনাকে রেখেছিল তখন দেখা সাত বছর ভারত ছিল তখন কিন্তু বন্দি বিনিময় চুক্তিটা ছিল না কিন্তু এই চুক্তি কিন্তু এই শেখ হাসিনার আমলে হয়েছিল কিন্তু এই চুক্তিটার আলোকে পশ্চিন্তা চিন্তা করতে হবে যদি বাংলাদেশ সরকার যেটা পররাষ্ট্র উপদেশটা বলেছে যদি আইন মন্ত্রণালয় সরাসরি আমাকে বলা হয় তখন আমি আনুষ্ঠানিকভাবে ভারত জানাবো যদি তাই করা হয় এটা সহজে করবে তাও না কিন্তু এখানে কিন্তু হঠাৎ করে বলবে না তাকে পাঠিয়ে দেন যদিও বিভিন্ন দল বলতেছে জাতীয় পার্টি তিনি বেশ সচ্চার হচ্ছে তিনি তাহসিনের বিচারে চেয়ে বসছেন বিভিন্ন কারণ দেখা যাচ্ছে দেশের ভিতরে কথা হচ্ছে বাইরেও কথা হচ্ছে কিন্তু লক্ষণীয় হলো জামাত ইসলাম জামাত ইসলাম কিন্তু শুরুতেই বলতেছে আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই এবং আরো দেখেন আজকে যেটা বললেন সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আওয়ামী লীগের প্রতি অর্থাৎ আওয়ামী লীগ মানেই তো ধরেন একটা দল এমনি এসে যায় জনগণ না দল সেই দলের যদি বলেন যে আমরা ক্ষমা করলাম সমর্থকদের এখানে বিরাট প্রশ্ন এটা কিন্তু কৌশলগত শব্দ এটা শব্দ বলতে পারেন এটাকে কারণ এটা একটু বুঝতে চাই আওয়ামী লীগ বলতে তো শুধুমাত্র আওয়ামী লীগ তো আর আসলে এখানে একটা শব্দ না এটা বিশাল একটা জনগোষ্ঠীর একটা সংগঠন তো আওয়ামী ক্ষমা করা মানে কি একদম পুরোপুরি শেখ হাসিনা সহকারে সবাইকে ক্ষমা করে দেওয়া বুঝেছে কিনা মানে তিনি কি বুঝেছেন আপনি কি বুঝতে এখানে মেসেজটা হচ্ছে খুব গভীরে যান মেসেজটা হচ্ছে ভারতের একটা মৌন সমর্থন চাচ্ছে জামাত ইসলাম এবং সেই সমর্থনের চেষ্টা লবি চলছে যখন আন্দোলনটা হলো এই আন্দোলনের পিছনে যে শক্তিরা কাজ করেছিল সে মূলত আমেরিকা এবং তার সাথে পরোক্ষ যে কাজ করেছিল সেখানে পাকিস্তান আইএসএ শক্তি ছিল কিন্তু এগুলো আস্তে আস্তে বেরোচ্ছে কিন্তু এখন ভারত অতর্কিত ভাবে বলতে পারেন র কি করবো সব জায়গায় সবসময় যদি সব অঙ্গ হয় না ফেল করেনি করেছে করতে পারে এটা এখন বাংলাদেশে যেটা হচ্ছে এই মুহূর্তে জামাত ইসলাম দেখতেছে যদি আমি পুনর্বাসিত হতে চাই আমি যদি ফিরে আসতে চাই এই মুহূর্তে আমার প্রধান কন্টেন্টার হচ্ছে বিএনপি আমি যদি বিএনপির বিপরীত দাঁড়ায় যেতে পারি জনশ নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমার ফাউন্ডেশন স্ট্রং হবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি আগামী তিন চার বছর পরে করেন এই পরবর্তী নির্বাচনে সেভাবে তো আসতে পারবে না এখন তো সে বি আসে যদি নির্বাচন সুযোগও পায় তাহলে ততটা কি হবে ওরকম হবে না জামাতের বিশ্বাস যে আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপি কে ছাড় দিবে না এবং ভারত ও সহজে ছাড় দিবে না এখন দুইটা অঙ্ক একসাথে মিলে জামাতের চিন্তা ভাবনা হচ্ছে আমি যদি এই মুহূর্তে এই কাজটা করিনি যদি সাধারণভাবে ঘোষণা করি আওয়ামী লীগের ভিতরে স্বস্তি আসবে একটা যে জামাতে আমার কাছে নিরাপদ অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে আমার কাছে নিরাপদ খেয়াল করবেন এই যে নিরাপদ শব্দটা এটা কিন্তু এই মুহূর্তে আওয়ামী রেশন বিরাট শব্দ কারণ ভীতির মধ্যে আছে তারা পালায় আছে এবং তাদের কিন্তু ঘুম নাই এই শব্দটা কিন্তু আপনি ধরে নেন যে এখন আপাতত ব্যাখ্যা দেন উনি ক্ষমা করেছে যদি বলা হয় যে আওয়ামী যদি বলে আমরা মনে করে ক্ষমতে ক্ষমতায় আছে আমরা জামাতে ইসলামকে ক্ষমা করে দিলাম স্ট্রেট পলিটিক্যাল বক্তব্য কিন্তু এটাও রাজনৈতিক বক্তব্য এবং আমি এই শব্দটা নিয়ে আমার সাথে মধ্যে দু একজন আলাপ হয়েছে আওয়ামী লীগের আওয়ামী সমর্থ যারা আছে তারা বলেছে এটা একটা কৌশলগত ইতিবাচক মনোভাব এবং এতে করে কিন্তু বিএনপির জন্য কিন্তু একটা চাপ সৃষ্টি করা হলেন এবং যারা এখন স্পষ্ট জানতে চাই মানে এটার মাধ্যমে কি জামায়াত ইসলাম চাচ্ছে যে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়ার সুযোগ পক্ষে তারা অথবা তারা চাচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী নাকি আসলে যারা শেখ তাদেরকে আলাদা করে বিচারের সম্মুখীন করা কিন্তু যারা সমর্থক রয়েছে সাধারণ সমর্থক আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেয় এখানে একটু ডেফিনেশনটা আর একটু ইন ডিটেলস শুনতে চাই তাদের অবস্থানটা আসলে কি ধরনের অবস্থান তারা বুঝিয়েছে যদি তারা স্পষ্ট করার বাকি রয়েছে আমি মনে করি যে এখনো পর্যন্ত জানতে ইসলামের ওই বক্তব্যটা এখনো জনগণের কাছে অনেকের কাছে স্পষ্ট নেই তারা ক্ষমা সাধারণ ক্ষমা আসলে কাদেরকে করেছেন এবং কেন করেছেন এর পেছনের কারণ কি এ নিয়ে প্রশ্ন এখনো পর্যন্ত রয়ে গেছে শুধুমাত্র আমরা এখন একটা প্রিলিমিনারি প্রিলিমিনারি স্টেজের বিষয়গুলো একটু জানতে চাচ্ছি জি দেখেন জামাত কিন্তু একটা প্রশিক্ষিত দল তারা যখন কোনো বক্তব্য রাখে আবেগ রাখে না কিন্তু এই বক্তব্য রাখার পিছনে একটা সুদূর চিন্তা করে এবং মূলত তারা এটি মিন করতে চেয়েছে আওয়ামী তো বিএনপি তোমার কাছে নিরাপদ নয় নিরাপদ আমি আমি কিন্তু এই সংকটের সময় হিন্দু মন্দিরে গিয়েছি প্রোটেকশন দিয়েছি দুর্গতে সাহায্য করেছি এবং এই যে ভালো কাজগুলি করেছেন সমাজ কল্যাণের কাজগুলি করেছে এবং ইতিমধ্যে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতেছে একটা বীরত্ব চেষ্টা আছে কিন্তু এই চেষ্টাতে যদি আওয়ামী লীগের প্রতি আমাদের একটা সংবাদ জানাতে পারি নিয়ে আসতে আমাদের সাথে আমাদের অভিযোগ কার সাথে যে আমাদের পরে বলবে যে আমাদের অভিযোগ তাদের বিরুদ্ধে যারা অপকর্ম করেছে দুর্নীতি করেছে কুশাসন করেছে হয়তো তাদের সংখ্যা কম হবে কিন্তু মূলত একটা মেজর অংশ কিন্তু এখান থেকে আপাতত স্বস্তি পাবে পার পাবে না কিন্তু এই স্বস্তিটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট অন্তত তাদের যে কোনো মুভমেন্টে বা যে কোনো অবয়বে বিএনপির থেকে আওয়ামী লীগের ঝুঁকবে তাদের দিকে যদিও কেউ কাউকে বিশ্বাস করে না সেটা মৌলিকভাবে আসে আর যদি এদিকে ঘটে যায় মনে করেন যদি ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাতে সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা তাকে আশ্রয় দিব সেটা হবে মানবিক কারণে এবং এখানে তিনি রাজনীতি করতে পারবেন কারণ তার প্রধান প্রচেষ্টা হবে এখানে যদি সেখানে রাজনীতি করার চেষ্টা করে তাহলে আমাদের প্রধান উপদেশে একটা কথা বলেছেন যে যদি আমরা ভালো থাকি উত্তর ভারত থাকবে মায়ানমার থাকবে কথা অর্থ কি কথা আমাদের ডিস্টার্ব করেন না তাহলে আপনার ওইটা ডিস্টার্ব হয়ে যাবে ওইটা ডিস্টার্ব হয়ে যাবে আর যেহেতু এখানে আমেরিকার একটা সরাসরি সংযোগ রয়ে গেছে ডোনাল্ড লু আসতেছেন বাংলাদেশে এটা এমনি আসতেছেন না কিন্তু এই ভূ রাজনীতির খেলাটা আসছে কিন্তু এখানে সুতরাং ভারত এই মুহূর্তে গভীর কোন প্রকৃত না যেয়ে আপাতত হয়তো মানবিক কারণে শেখ হাসিনা মতো বোনকে আশ্রয় দিবে দিবে আশ্রয় দিবেই কাঠামোটা দেখেন দল থেকে সরে যান দল থেকে সরে গেলে এখন দলে যারা আসবে তাদের সাথে হয়তো জামাত ইসলামের সেই সংকটটা হবে না ইঙ্গিতপূর্ণ কথা কিন্তু এটা এবং জামাত কিন্তু মেসেজ দিচ্ছে এটা কিন্তু এবং আওয়ামী লীগরা আশ্বস্ত করতেছে তোমরা কিন্তু হারাইয়া যাও নেই অর্থাৎ এই যে দেখেন বা আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে দল ব্যান করা যাবে না অ্যাটর্নি বলেছেন আইনমন্ত্রী বলেছেন এবার কি হলো জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য হতে পারে মাইনাস শেখ হাসিনা শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে আর সেই প্রক্রিয়াটা সরাসরি বিএনপির বিরুদ্ধে যাবে আর বিএনপির বিরুদ্ধে গেলে সরাসরি তারা আশা করতেছে ফর দ্য টাইম বি আগামী নির্বাচনে জামাতের পক্ষে যাবে এই অঙ্কটাকে দেখিনি হবে

অপজিশন থেকে অপজিশন থেকে কিন্তু এখানেও কিন্তু তার কৌশলগত অবস্থানে কিছুটা বিভ্রান্তি আসতে পারে কিন্তু অ্যালার্ট থাকতে কিন্তু এখানে সেটা হয়নি যেমন ধরেন আমি যোগ করে দেবো আজকে ব্রিগেডিয়ার জেনারেল আজমি উনি একটা প্রেস করেছেন ভার্চুয়ালি উনি সেখানে চারটা কথা বলেছেন ইম্পর্টেন্ট কথা তিনি বলেছেন মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা লিখতে হবে সত্যিকার ইতিহাস কোনো বিরোধ নাই তিনি বলেছেন জাতীয় পতাকা পরিবর্তন করতে হবে করবে। তিনি বলেছেন এক রিপোর্টে দেখা যায় দুই লক্ষ আশি হাজার লোক মারা গেছে যুদ্ধে শহীদ হয়েছে সেই ক্ষেত্রে তিন লাখ উনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান ভুলে তিন লাখ এটা নিয়ে কিন্তু এর আগে একটা কেস হয়েছে বিরুদ্ধে প্রশ্ন হলো এই ধরনের মৌলিক বিষয় তিন লাখ হোক দুই লাখ হোক পাঁচ লাখ হোক এইটা নিয়ে এই বিতর্ক এখন কেন কেন পতাকা চেঞ্জ করা হবে তাহলে উনি যদি কোনো গোলাম আজম সাহেব ছেলে তো উনি যদি কোনো কারণে জামাতের সাথে সম্পৃক্ত হয়ে যায় বা জামাতের নমিনেশন পায় এখন প্রশ্ন লোক না তাহলে আপনাকে মনে করেন জামাতের এই বক্তব্যটার সাথে কিন্তু ওই মিল না কিন্তু এইগুলিতে গেলে জামাত যে ভুলটা করছে আমি যেটা মনে করি উনি রাজনীতি করেন না বা করে সবই করেন এই মুহূর্তে এই বক্তব্য নতুন ভাবে বিভাজন সৃষ্টি করবে কিন্তু পতাকা নিয়ে গিয়ে কথা বলে না কিন্তু বৈষম্য বিরোধীরা বলে এমন বলেছেন নতুনভাবে স্বাধীনতা হয়েছে যারা যুক্ত তাদের সম্মান দেন নতুন স্বাধীনতা সম্মান দেন এর মানে কি আমরা কি নতুন ফাউন্ডিং করব বা ফাউন্ডিং করব এগুলি খুব বিভ্রান্তি কথা কিন্তু কারণ স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে আপনি কিন্তু নরবর যার যা ভূমিকা সেখানে আসে আসে ওটা ঘটে গেছে ইতিহাসের পাঠ ওটা ছিল বলে তো আমরা স্বাধীন এখন বিভ্রান্তি থাকতে পারে তর্ক থাকতে পারে অন্য কথা কিন্তু কিন্তু তিনি বলেছেন যে নতুন স্বাধীনতা এটা অনেকেই বলতেছে কিন্তু আমি এটা মিনিং বুঝি না কিন্তু নতুন স্বাধীনতা হলে কি জিয়াও রহমান থাকে না কিন্তু মুক্তিযুদ্ধ থাকে না কিন্তু এবং শেখ মুজিদ থাকি না তাহলে কি চলেন আপনি খন্ড অংশ এই উত্তর কিন্তু নাহি দিয়ে দেশ স্বাধীনতা বলতে তো আর সেই সেই অর্থে সেই স্বাধীনতা বোঝাচ্ছে না স্বাধীনতা বলতে একটা সৌরতান্ত্রিক সরকারের একটা বড় ধরনের নির্যাতনের যুগের অবসান হয়েছে নতুন করে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে ব্যাপারটাকে তার মুক্তিযুদ্ধের স্বাধীনতা বোঝানো হচ্ছে না এটা একটা মেটাফলিক স্বাধীনতা বোঝানো হচ্ছে কিন্তু আপনি বলতে বলছেন যে এই স্বাধীনতার পর পতাকা এবং জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইঙ্গিতকে আপনি বলছেন যে এটা স্বাভাবিক আপনি যেটা বললেন আমি বড় আমি বলবো তো আমি তীব্র ভাষায় বলবো গণতন্ত্র পুনরুদ্ধারিত হয়েছে উদ্ধার হওয়ার কারণে এখন সত্যিকার অর্থে স্বাধীনতার বর্মনা পাবো কিন্তু নতুন স্বাধীনতা নতুন মূল্যায়ন নতুন পতাকার ইতিহাস লেখা এগুলি যে ব্রিগেড আজমি ইতিহাসের চাকরি হতে চাচ্ছে যদি এটা জামাতের সাথে সম্পৃক্ত হয় তাহলে জামাতকে কিন্তু চিন্তা করতে হবে যে ব্রিগেড আজমির অবস্থানটাকে তার সমর্থন করে কিনা কঠিন প্রশ্নকে কিন্তু এবং আমি আবারও বলছি জামাত ইসলাম একটা চিন্তা ভাবনা আছে কিন্তু এবং একটি অংশ সরকারের ভিতরে বাইলে চিন্তা ভাবনা করতেছে ইসলামিক কর্তৃপক্ষ সৃষ্টি করে তারা এখানে একটা ঘটনা আসবে এখানে কিন্তু যদি কোন কোন জামাত সিস্টেম ক্ষমতা যেতে পারে আমি কালকুনি চিন্তা করে তাইলে হয়তো ভারত চিন্তা করবে আমরা এখানে একটা মৌলবাদী রাষ্ট্র কি করে আমরা ভবিষ্যতে করতে পারি একটা বড় ধরনের আছে যদিও এখনো পর্যন্ত এগুলা স্পেকুলেশন আপনার কাছ থেকে যদি হয় কোটি চিন্তা ভাবনা আমরা আশা করব আমাদের সামনে পদগুলো সোজা হবে ধন্যবাদ জামাত ইসলাম বিএমপির সাথে কিন্তু অনেক দিন যাবৎ তারা এই চলছিলো যে কাটাকাটি একজনের আরেকজনের সাথে এই মিল হচ্ছে এই আবার ছিন্ন হচ্ছে এরকম কিন্তু প্রায় অনেক দিন ধরেই চলছিল যেরম বিএমপি সমাবেশ ডাকলে জামাত ইসলাম সেখানে অংশগ্রহণ করে নাই জামাত ইসলাম সমাবেশ করলে সেখানে বিএমপি অংশগ্রহণ করে নাই এবং জামাতকে যখন এই বাতিল করে রাজনৈতিক দল থেকে তাকে বাতিল করা হলো তখন কিন্তু মির্জা ফখল আলমগীর বলেছেন তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই অর্থাৎ যে দলটি জুট হয়ে তারা সরকার গঠন করেছিল সেই দলটি কিন্তু এখন এই দীর্ঘ পনেরো বছরে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে অর্থাৎ বিএমপির সাথে জামাতকে অনেকবার একত্রিত করার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা একত্রিত হচ্ছে না কিন্তু এখন যে সমস্যাটা সেটা হলো যে জামাত চাচ্ছে যে বিএমপিকে ছাড়া অন্য কোনো একটি দলকে নিয়ে তারা এই তাদের দলকে আরও শক্তিশালী করে তারা নিজেরাই যেন নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করতে পারে এমন কিন্তু পরিকল্পনা তাদের চলছে তবে সেই পরিকল্পনা কি আসলে আওয়ামী লীগের সাথে যুক্ত পারে কি না তবে প্রিয়দূষক বলা যাচ্ছে না কারণ জামাতের এমন ইতিহাস রয়েছে তারাও আওয়ামী লীগের সাথে অতীতে জুট হয়েছে তারা যদি আওয়ামী লীগের সাথে জুট হয় তাহলে কিন্তু বিএমপির একটা বড় ধরনের সমস্যা হবে অর্থাৎ চ্যালেঞ্জের মুখে পড়তে হবে ক্ষমতা যাওয়ার জন্য অর্থাৎ সরকার গঠন করার জন্য প্রদর্শক